আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী এবং যারা আমার ভিডিও দেখছে তাদের সবাইকে স্বাগতম। তা আমরা দেখতে পাচ্ছি যে আমরা আরও একটি অঙ্কে চলে আসছি। আচ্ছা, আগের অঙ্কটা করাইছিলাম হচ্ছে ত্বরণ। আচ্ছা, এই অঙ্কটা মূলত করাবো হচ্ছে মন্দন। আচ্ছা, মন্দনটা কি? মন্দনটা হচ্ছে ঋণাত্মকের ঠিক বিপরীত, অর্থাৎ ঋণাত্মকটার মান হবে হচ্ছে প্লাস আর মন্দনের মানটা হবে হচ্ছে মাইনাস। তো এখানে আমরা গত অঙ্কে দেখছিলাম যে সুষমভাবে বৃদ্ধি, আর এখানে দেখতে পাচ্ছি সুষমভাবে হ্রাস, অর্থাৎ এটা মন্দনে চলে গেছে। তো আমরা আগেটার মতনই মানে সেমভাবে করে নেব, অর্থাৎ লিখব যে এখানে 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 ইউ অর্থাৎ আদিবেগ, আদিবেগ হচ্ছে কত? বিশ মিটার পার সেকেন্ড। আচ্ছা, এরপরে কি সময় অর্থাৎ কি টি, তাহলে টি হচ্ছে কত? চার সেকেন্ড। এরপরে কি আছে? ভি, ভি হচ্ছে শেষ বেগ, শেষ বেগ কত এখানে? পঁয়তাল্লিশ, পঁয়তাল্লিশ। আচ্ছা, অঙ্কটা আমি একটু দেখে নিই, পঁয়তাল্লিশ, না না এটা হচ্ছে ফোর মিটার পার সেকেন্ড, অর্থাৎ ফোর, ফোর হবে, তাহলে ফোর মিটার পার সেকেন্ড। আচ্ছা, এ হচ্ছে আমার অঙ্ক। এখন এ মান বের করতে বলছে, অর্থাৎ আমরা যা জানি যে আমরা আমরা জানি কি A is equal to V minus U divided by T. এখন যদি মান বসাই দিই, ভির মান কত ছিল ফোর, you এর মান কত ছিল টোয়েন্টি, আর টির মান কত ছিল ফোর। তাহলে এখানে বিয়োগ করে দেখতে পেলে মাইনাস ষোলো বাই হচ্ছে চার, আর এখানে কাটাকাটি করলে হচ্ছে মাইনাস ফোর, এটা মিটার পার সেকেন্ড স্কোয়ার। আচ্ছা, আমরা দেখতে পারলাম যে আগের অঙ্কটাই ছিল আমার প্লাস, অঙ্কটাই দেখতে পাচ্ছি মাইনাস, অর্থাৎ মাইনাস আসলে কি এটা মন্দন। ধন্যবাদ সবাইকে, আশা করি সবাই বুঝতে পারছো।